হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই তুরষ্ক দেশ সম্পর্কে কম বেশি সবাই জেনে থাকি। তবে এই দেশটিতে এমন কিছু বিষয় আছে যেগুলো আপনারা প্রথম শুনলে বিশ্বাসই করতে চাইবেন না। তবে এই দেশের আইন অনুযায়ী বৈধতা দিয়েছে সে দেশের সরকার। হুররাম সুলতানের দেশ তুরষ্ক মুসলিম দেশ হয়েও এই দেশটিতে পতিতাবৃত্তি পুরোপুরি বৈধ, এমনকি অর্ষণ করে বিয়ে করলে অর্ষণের সাজা মাফ। অন্যদিকে নারীদের জন্য নিষিদ্ধ ছিল বোরকা বা স্কার্ফ পরা। দেশটিতে রাস্তাঘাটে গণপরিবহনে কেউ নগদ টাকা পয়সার লেনদেন করে না। এখানে শহরগুলোতে নেই কোনো ভিক্ষুক। দেশটির একটি বিমানবন্দর ইউরোপে হলে আরেকটি এশিয়া মহাদেশে। এই দেশের লোকেরা এত পরিমাণে চা খায় যে এদেরকে বলা হয় সেই রকম চাখোর। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এমনই সব অদ্ভুত বিতর্কিত ঘটনার দেশ তুরষ্ক সম্পর্কে আপনাদের জানাবো, যা তুরষ্ক নিয়ে আপনাদের এতদিনের ধারণা ভেঙে যাবে। তুরষ্ক মুসলিম দেশগুলির মধ্যে এক অত্যাধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্র। এশিয়া ও ইউরোপ এই দুই মহাদেশে অবস্থান করা দেশটির রাজধানী হল আঙ্কারা। তবে রাজধানী আঙ্কারা হলেও তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল। ঐতিহাসিক স্থাপনাগুলোর বেশিরভাগই এই শহরে অবস্থিত। ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল এটি। এই ইস্তাম্বুল থেকেই প্রেসিডেন্ট এরদোগানের উত্থান, যে জীবিকার জন্য শহরে একসময় ফেরি করে বেড়াতেন। তুরস্কের মানুষরা ব্যবহারের দিক দিয়ে খুব অমায়িক হয়ে থাকে। দেশটিতে আসা ভিনদেশিদের কোনো অসুবিধা হলে তারাই এসে জানতে চাইবে কোনো সাহায্য লাগবে কিনা। যদিও ইংরেজি ভাষা তেমন জানে না, কিন্তু ভিনদেশিদের সাহায্য করাটা তারা ধর্মীয় দায়িত্ব হিসেবে দেখে। পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্রেও ভিক্ষুক বা উদ্বাস্তু মানুষ চোখে পড়লেও তুরস্ক দেশটির শহর, বন্দর, মসজিদেও ভিক্ষুক চোখে পড়ে না। এমনকি দেশটির শরণার্থী পীড়িত কোনো এলাকাতেও না। তুরস্কে বিবাহের আয়োজন শুরু হয় সলজকসমে নামক অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে অতিথিদের সামনে প্রকাশ্যে কনের হাত চাওয়া হয়। এরপর মূল বিবাহের আগের দিন জোহরের নামাজের সময় বিয়ের পতাকা উড়ানো হয়। আর বিবাহের দিন কনের কোমরে তার পিতা, ভাই বা ঘনিষ্ঠ আত্মীয়রা একটি লাল ফিতা বেঁধে দেয়। ভিউয়ার্স, জেনে অবাক হবেন যে মুসলিম প্রধান দেশ হলেও তুরস্কে পতিতাবৃত্তি পুরোপুরি বৈধ। তবে দেহ ব্যবসার আইন সেখানে খুব কঠিন। জার্মানির মতো এই দেশে যৌনকর্মীদের স্বাস্থ্য বীমা করা বাধ্যতামূলক। এছাড়া যৌনকর্মীরা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান কিনা তা সবসময় তদারকি করা হয়। পৃথিবীর প্রথম শপিং মল হিসেবে খ্যাত তুরস্কের গ্র্যান্ড বাজার পর্যটকদের কাছে বেশ বিখ্যাত একটি মার্কেট। বলা হয়ে থাকে এখান থেকে কেউ স্বর্ণ ছাড়া ফিরে যায় না। 1955 সালে ইটপাথরে নির্মিত স্থাপনা দেখতে এখানে প্রতিদিন আসেন 2500 থেকে 4 লাখ দর্শনার্থী। বাজারটির 64টি গলিতে দোকানের সংখ্যা প্রায় 4000। সুন্দর করে সাজানো এখানকার রং বেরঙের সব দোকানের পাশাপাশি রয়েছে কার্পেট মার্কেট, চায়ের মার্কেট, মশলার গলি ইত্যাদি। তুরস্কের প্রাচীন ঐতিহ্যের কিছু গোসলখানা আছে, যেগুলোকে টার্কিশ বাথ বা হাম্মাম বলা হয়। এই হাম্মামে গোসলের কিছু পদ্ধতি রয়েছে। সেখানে গোসল করার আগে প্রথমে উত্তপ্ত একটি ঘরে থাকতে হয়, এরপর ঠান্ডা পানিতে শরীর পরিষ্কার করে নিতে হয়। এসবের পাশাপাশি সেখানে শরীর মালিশ করারও রীতি রয়েছে। আর এই সব কিছুর শেষে ঠান্ডা একটি ঘরে সকলের অবস্থান করতে হয়। তুরস্কের সবচেয়ে জনপ্রিয় উৎসব হচ্ছে আন্তর্জাতিক হট এয়ার বেলুন উৎসব। উৎসবটি হয় মূলত দেশটির কাপাদোসিয়া শহরে, যেটি আগ্নেয়গিরির বিস্ফোরণে জন্ম নেওয়া প্রাকৃতিক শিলার একটি শহর। উৎসবের দিনে বিভিন্ন আকৃতি ও রং বেরঙের হট এয়ার বেলুনে ছেয়ে যায় কাপাদোসিয়ার আকাশ।
নীল আকাশে এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করেন দেশ বিদেশ থেকে আসা ৫ লাখের বেশি পর্যটক। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান পৃথিবীর অন্যতম প্রভাবশালী একজন শাসক। কেউ কেউ তাকে বর্তমান মুসলিম বিশ্বের নেতাও বলে থাকে। ছোটবেলায় তুরস্কের অলিতে গলিতে সেমিট ফ্রুটি ও লেমন বিক্রি করে যিনি একসময় জীবিকা নির্বাহ করতেন। গণতন্ত্রকামী এই নেতা বিগত ১৭ বছর ধরে দেশটি পরিচালনা করে আসছেন। দক্ষিণ কোরিয়া, ইরান ও কসোভো এই তিনটি দেশের সম্মানসূচক নাগরিকত্ব লাভ করেছেন তিনি। তুরস্কে কামাল আতাতুর্কের শাসনামল থেকেই নারীদের বোরকা বা স্কার্ফ পরা নিষিদ্ধ ছিল। স্কুল, কলেজ, অফিস, আদালত সবখানেই তা কার্যকর ছিল। কিন্তু বর্তমান প্রেসিডেন্ট এরদোগানের আমলে প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা পেয়েছে। বিয়ে করলে অর্ষণের সাজা মাফ। তুরস্কে হচ্ছে এমনই নতুন এক আইন। এই আইন অনুসারে অপ্রাপ্তবয়স্ক মেয়েকে অর্ষণের পর যদি অর্ষক তাকে বিয়ে করে নেয়, তাহলে আইন অনুযায়ী তার যে সাজা হওয়ার কথা তা মওকুফ করা হবে। এ ব্যাপারে তুরস্ক সরকার বলেছে, যারা না বুঝেই অপ্রাপ্তবয়স্কদের অর্ষণ করে তাদেরকে বিয়ের সুযোগ দেওয়া হবে। তবে নারী অধিকার কর্মীরা বলেছে, যেসব পুরুষ জেনে শুনে অর্ষণ করে তাদেরকেও এই আইনের আওতায় ক্ষমা করা হবে। তাদেরকেও এই আইনের আওতায় ক্ষমা করা হবে। এর মধ্য দিয়ে দেশে অর্ষণের আইন বৈধতা পেয়ে যেতে পারে বলে অভিমত তাদের। বিশ্বের প্রথম হিজড়া আশ্রয়কেন্দ্র রয়েছে তুরস্কের ইস্তাম্বুলে। এর প্রতিষ্ঠাতা উইকো আইন নিজেও একজন হিজড়া। মূলত মানুষদের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে আশ্রয়কেন্দ্রটি চালু করা হয়েছে। হায়া সোফিয়া তুরস্কের অন্যতম শ্রেষ্ঠ এক ঐতিহাসিক সৌধ। ৫৩২ খ্রিস্টাব্দে তৎকালীন রোমান সম্রাটের দ্বারা এটি স্থাপিত হয়। নির্মাণ কাজে অংশ নিয়েছিল ১০,০০০ কর্মী। প্রায় ১৫০ টন স্বর্ণ ব্যবহার করা হয়েছিল এটি তৈরিতে। ১৪৫৩ খ্রিস্টাব্দে রোমানদের হারিয়ে এর দখল নেন অটোম্যান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান মোহাম্মদ। হায়া সোফিয়াকে তিনি মসজিদে রূপান্তর করেন। অটোম্যান সাম্রাজ্যের বিলুপ্তির পর ১৯৩৪ সালে এই স্থাপনাকে জাদুঘরে পরিবর্তন করেন কামাল আতাতুর্ক। দীর্ঘদিন এই স্থাপনার মূল অংশ বা হলরুম ধর্মীয় কাজে ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ ছিল। তবে বর্তমানে তুরস্কের সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে দেশটির সরকার মুসলমানদের প্রার্থনার জন্য এটি খুলে দিয়েছে। তুরস্কের বিখ্যাত ব্লু মস্ক মসজিদ হলেও নামাজের সময় ছাড়া সব ধর্মের পর্যটকদের জন্য উন্মুক্ত। তবে পোশাকের ক্ষেত্রে কিছুটা শালীনতা মানতে হয় দর্শনার্থীদের। শর্টস বা স্কার্ট পরে মসজিদে প্রবেশ নিষিদ্ধ। স্কার্ট আর শর্টস পরিহিতদের আলাদা পোশাক দেওয়া হয় মসজিদের প্রবেশদ্বারে। মসজিদ দর্শন শেষে সেই পোশাক ফেরত দিতে হয়। তুর্কির লোকদের বলা হয় সেই রকম চাখর, কেননা দেশটিতে কারো কাছ থেকে চায়ের নিমন্ত্রণ পেলে না করার নিয়ম নেই। এই জন্য সারা পৃথিবীতে তুর্কিরাই বেশি চা পান করে। কম বেশি ১০০ রকমের চা পাওয়া যায় দেশটিতে। চাকে ওরা চায়ে বলে। তুরস্কের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবলে তাদের সর্বোচ্চ সাফল্য অর্জন হয় ২০০২ সালে। সে বছর জাপান দক্ষিণ কোরিয়া বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করে দেশটি।